ধরা নিয়মে থাকা দিনগুলি বা সময়গুলি যদি একটু এলোমেলো হয়ে যায়, তখন আসলে খানিকটা খারাপই লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কোরবানির ঈদের পর থেকে আমাদের একটা শুক্রবারও সুন্দর করে গুছিয়ে রান্না বা গুছিয়ে খাওয়া দাওয়া হয় নাই, এলোমেলো হয়ে যাচ্ছে। আমরা যে আগে শুক্রবারে একটু স্পেশাল কিছু রান্না বান্না, ওই ধরনের কিছু হচ্ছেই না, খানিকটা এলোমেলো হচ্ছে। কারণ আমাদের এক একজন এক একভাবে, কেউ এই জায়গায় কেউ ওই জায়গায়, এরকম করতে করতে আসলে ভালোভাবে রান্না হয় না। তো আজকে সকালবেলা আসলে মানে ছোটোবেলায় আমরা দেখতাম যে মানে যখন আর কি বট রান্না করতো তখন একটু আলু দিত। আমার কেন জানি এতখানি খেতে মন চাইছিল এই বটটা একটু আলু দিয়ে। তা আমি অল্প একটু বট ভাজি করলাম, তার সাথে একটা আলুও দিই নাই, অর্ধেক আলু দিয়ে অর্ধেক দিলাম আলু। বটও খানিকটা অল্পই, বিশেষ করে একজন দুজন খেতে পারবে এরকম, কারণ আমার বাসার সবাই মানে যারা আছে কেউই বট খায় না, আমি আর আরেকজন খাবে, আমরা দুইজন খাবো, এছাড়া আর কেউ খাবে না। তো আমার এই সকালবেলা কেন জানি একটু পরোটার সাথে বা রুটির সাথে যে কোনো একটার সাথে খেতেই মন চাইছিল, মানে এত বেশি মন চাইছিল, অন্য কোনো খাবার আসলে এত মন চায় না, কিন্তু আমার আজকে খুব মন চাইছিল। সকালবেলা উঠেই আমি রান্নাটা করলাম। আর প্রথমে আমি কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তারপর এটাকে ভাজি করলাম। আর এই তো এখানে আমি এবার পরোটা ভেজে নিয়েছি। আমার বড় ছেলের খুব পছন্দ, ছোট ছেলে আসলে অতটা পরোটা পছন্দ না, কিন্তু বড় ছেলের আসলে ওই একটা কথা, আমার ছোট ছেলে যা বলে আমি নাকি তাই করি। তো আজকে চিন্তা করলাম না, ছেলেটার আবদার পূরণ করি, পরোটাই ভেজে দিই। তো ছেলেটা বলছিল কেন পরোটা ভাজছি, তার কাছে পরোটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, বড়টার ইচ্ছাই পূরণ করলাম। ও এবার এখানে আমি বেগুন রান্না করব দুপুরে। আমি অবশ্য একটু বের হব, হসপিটালে যাব, ডাক্তার দেখাবো আমার আব্বাকে। তো তার জন্যই আসলে তরকারিটা আগে ভাগে রান্না করে নিতেছি। আমরা 12টার সময় বের হয়ে যাব, তো তার আগে আমার রান্না বান্না সমস্ত কাজ বাজ শেষ করতে হবে। তো আজকে যেহেতু ওর বাবা খাবে কি না এটা নিয়ে সন্দেহ আছে, তো তার জন্য আর চিন্তা করলাম মাংস টাংস কিছু রান্না করব না। আর যেহেতু শর্টকাট আমার রান্না শেষ করতে হবে, তো তার জন্য আর বেগুনগুলিও নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্যে চিন্তা করলাম না আজকে বেগুন রান্না করি, মাংস বাদ। তো যাই হোক, এবার রান্নাবান্না শেষ করে আমি হসপিটালের উদ্দেশ্যে বের হইতেছি। আর হসপিটালে যাইতেছি, তো হসপিটালে গিয়ে তো ডাক্তার দেখাবো। যাই হোক, মোটামুটি হসপিটালে পৌঁছে গেলাম। আর এই তো এখানে আসলে হসপিটালে যখন আসি অনেক লোক থাকে, মনে হয় যে সবাই অসুস্থ। তো যাই হোক, আমার ডাক্তার দেখানো শেষ আসে জীবন পর্যন্ত।